আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল শাড়িঘর থেকে আজকে আবার নতুন একটি ভিডিওতে হাজির হলাম। ঈদ উপলক্ষে কিছু টেন্সিলের কাপড় আসছে আমাদের, এগুলা খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এই কাপড়গুলো আজকে দেখাবো। তো শুরুতে একটু বলে দেই আমাদের দোকানের লোকেশনটা মসজিদ প্রফেসর মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে রাসেল শাড়িঘর, আর আমি এই দোকানেরই ওনার মোহাম্মদ মাহফুজুর রহমান রাসেল। হ্যাঁ, এখানে আপাতত যেমন দোকানে তো অসংখ্য শাড়ি থাকে, ঠিক আছে, তার মধ্যে থেকে আমি হ্যাঁ নতুন কিছু শাড়ি আসছে, আমি ছয়টা সাতটা ডিজাইন এখানে আগের থেকে আলাদা করে রাখছি, এই ডিজাইনগুলোই এখন দেখাবো। তাহলে আর বাড়তি কথা না বলে আমরা সরাসরি ভিডিওতেই শাড়িগুলো দেখাই। শুরুতে একটা শাড়ি আমি দেখাই, এটা এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি, খুবই সুন্দর, খুবই সফট এবং খুবই ইউনিক একটি শাড়ি। এগুলা চার পিসের পেটি হয়, চারটা চার কালার, ঠিক আছে। আর এটার ফেব্রিক বলতে এটা হচ্ছে টেন্সিল সুতা, হ্যাঁ ওই সুতি, হ্যাঁ এর আগেও বলা হয়েছে এগুলা খুবই দামি এবং কি খুবই সুন্দর শাড়ি, সুন্দর সুতা। এগুলা চারটা চার কালার হয়, আর এগুলার হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তীতে আর একটা ডিজাইন দেখাই, এটার মতনই প্রায়, ওইটার থেকে এটা আর একটু বেশি সুন্দর এবং কি আর একটু ইউনিক। এই যে আঁচলটা দেখেন খুবই সুন্দর, ভিডিওতে আসলে কেমন আসতেছে আমি জানি না, তবে বাস্তবতায় খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি, হ্যাঁ এটা সম্পূর্ণ বডি, এটাতেও চারটা চার কালার হবো, এটাও ওইটাও ওই টেন্সিল সুতারি, এটারও চারটা চার কালার, এটারও হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি একটু নেওয়ার সিস্টেমটা বলে দেই। এখন স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আমাদের ফোনে ছবি তোলা আছে, এই ছবিগুলা দিব, রেট সহ দিব। কাপড় পছন্দ হইলে আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ, দুই হাজার বিশ, পাঁচ হাজার বিশ, এটা হচ্ছে কাপড়ের পরিমাণ এবং টাকার অ্যামাউন্ট বুঝে আমাদেরকে দিবেন, বাকি টাকাটা কুরিয়ারে দিব, কন্ডিশন থাকবে। হ্যাঁ আমাদের না, এখানে আবার কথা আছে, আমাদের তো টাঙ্গাইলা শাড়িও আছে, ওইগুলা হচ্ছে দশ পিসে পেটি। আর এই যে এইগুলা যেমন এই যে এখানে অনেক পেটিগুলাই আছে, এগুলা হচ্ছে আপনার চার পিসের পেটি, হ্যাঁ অনেকগুলো আবার ছয় পিসেরও পেটি হয়।
চার পিসের এক পেটি নিতে চায় তাও কি দেওয়া যাবে?
হ্যাঁ, যারা চার পিসের এক পেটি কাপড় নেবেন তাও দেওয়া সম্ভব, তবে হ্যাঁ আমরা কিন্তু খুচরা এক দুই পিস দিই না। সর্বনিম্ন যেটা চার পিসের পেটি ওটা চার পিসই নিতে হবে, যেটা দশ পিসের পেটি ওটা দশ পিসই নিতে হবে। আর যেটা বলতেছিলাম, বাকি টাকাটা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দিবেন, হয়ে যাবে। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এই যে পরবর্তী তার একটা লাইট কালারের মধ্যে দেখাই, এই এটা হচ্ছে আঁচল, এটা সম্পূর্ণ বডি, খুবই ইউনিক। এগুলো আমাদের বিগত কোনো দিনের ভিডিওতে এই শাড়িগুলো আর দেখানো হয় নাই, আজকে এই প্রথম দেখাচ্ছি। এটাও চারটা চার কালার, চার পিসের পেটি, হোলসেল প্রাইস আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা। এটা আসলেও তো ভিডিওতে এইভাবে বোঝানো যাবে না, এটা শাড়িটা আসলে আপনারা ধইরা দেখলে বুঝতে পারবেন যে শাড়িটা আসলে কতটা সফট, আসলেও কতটা মানে মোলায়েম, এটা পরে খুবই আরামদায়ক। আচ্ছা, তারপরের শাড়িটা আমরা দেখাই। এখন আসলাম হলো হাফ সিল্কে, কয়েকটা হাফ সিল্কের মডেল দেখাই। এগুলা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটা জামদানি, হাফ সিল্ক জামদানি, এটা আঁচল, এটা সম্পূর্ণ বডি। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডি। এটা হলো দশ পিসের পেটি। হ্যাঁ, এটা দশ পিসের পেটি। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা আসলে দশ পিসের বাইরে দেওয়া যায় না, তারপরে ছয় পিসে একটা পেটি করে আমরা দিতে পারবো। এটা দশ পিসে আটটা নয়টা, কোনো কোনো ক্ষেত্রে দশটা কালারই হয়। এইটার হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। একটা এই যে কাতান চলে আসছে আমাদের এখানে, কাতানটা আমি একটু দেখাই। এই হ্যাঁ, এটা আঁচল, হ্যাঁ, আর এটা হচ্ছে বডি। এটাতে কিন্তু কাজ করা আছে, এগুলো হচ্ছে ম্যাচিং করা। এটাও চার পিসের পেটি, চারটা চার কালার। এটার হোলসেল প্রাইস সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা। কালারগুলা হ্যাঁ দেখানো যাবে, তবে চারটা চার কালার যেহেতু কালারের কথা বললেন আমি একটু দেখাই এই দিই। যেমন এই যে দেখেন এখানে চারটা চার কালার, হ্যাঁ এরকম চারটা চার কালার। আচ্ছা, এই পরবর্তীতে এই যে আর একটা শাড়ি, যেগুলো ওই যে হাফ সিল্কের মধ্যে বলতেছিলাম, এটাও একটা জামদানি শাড়ি। এই যে আঁচলটা দেখলেই বুঝবেন কি পরিমাণ শাড়িতে কাজ করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, এগুলা কিন্তু প্রিন্ট না, ভিডিওতে দেখা যাইতে পারে হয়তো প্রিন্ট, কিন্তু এগুলা সম্পূর্ণই সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, এটাও দশ পিসের পেটি,
কাপড় একটু মানে হালকা একটু।
এই যে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, এটাও দশ পিসের পেটি, আটটা নয়টা কালার হবে। এটারও হোলসেল প্রাইস সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা। আর একটু কথা বলি, যেহেতু এখন সিজন চলতেছে সেই ক্ষেত্রে কাপড়ের দাম কমবে না, এটাই স্বাভাবিক নিয়ম। তবুও আমাদের সাথে যোগাযোগ করলে যে সময়ের যে কাপড়ের রেটটা ওই রেটটাই পেয়ে যাবেন। কাপড়ের দাম বাড়বে, বাড়বে বলতে দেখা গেছে আর দুই এক সপ্তাহ সিজন আছে, এই পর্যন্ত এই কাপড়ের দাম একটু বাড়াই থাকবে, কমবে না। তবুও আমাদের সাথে যখন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন ওই সময়ের যে রেটটা ওই রেটটাই পাবেন। পরবর্তীতে আর একটা কাপড় দেখাই, এটাও হাফ সিল্কের মধ্যে জামদানি।
হাফ সিল্ক জামদানি।
হ্যাঁ, এই যে আঁচল, এই সম্পূর্ণ সম্পূর্ণ বডি।
আচ্ছা, আচ্ছা, না উঁচা করে না কেন?
এটাও দশ পিসের পেটি, দশ পিসের পেটি, দশটাই কালার। আর ওই যে আমি বলছি যে ছয় পিসের পেটি করে দেওয়া যাবে, কিন্তু আসলে ওইটা আমাদের জন্য একটু কষ্টকর হইলেও গ্রাহকদের জন্য আসলে অনেক সময় দিতে হয়, সেই ক্ষেত্রে ছয় পিসের পেটি করে দেওয়া যাবে।
ছয় পিস নিতে পারে নাকি?
এটারও হোলসেল প্রাইস সাতশো টাকা। আর একটা হাফ সিল্কের মধ্যেই, এটা হচ্ছে আঁচল জামদানি, এই যে আঁচল, এটা হচ্ছে সম্পূর্ণ বডি।
এটা কি আমাদের লাস্ট
এটা একটু ছোট কাজের ভিতরে, হ্যাঁ হ্যাঁ বডিটা জামদানি না, এটা একটু ছোট কাজের ভিতরে, দশটা দশ কালার।
বডিটা কি জামদানি?
আর এটাও আপনার দশ পিস এই পেটি। ওই যে সেই ক্ষেত্রে বলছি একটু স্যাক্রিফাইস করব, কেউ যদি বলে যে আমাকে ছয় পিসের পেটি করে দেওয়া যাবে নাকি, সেই ক্ষেত্রে আমরা ছয় পিসের করে পেটি করে দিতে পারবো। এই ছিল আপাতত নতুন কিছু কালেকশন হাফ সিল্ক এবং কি এই যে লাইট মাসলাইস, এগুলার ভিতরে টেন্সিলের ভিতরে দোকানে অসংখ্য কালেকশন আছে, এগুলা সবই এই অসংখ্য কালেকশন আছে, এই সবগুলাই এক ভিডিওতে দেখানো সম্ভব না। আজকে এই কালেকশনগুলো নতুন ছিল, এই কালেকশনগুলাই দেখাইলাম। পরবর্তী একটা ভিডিওতে আমাদের আবার নতুন টাঙ্গাইলের যে শাড়িগুলা, যেমন দেখা গেছে অনেকদিন হলো যে টাঙ্গাইল শাড়ি নিয়ে কোনো ভিডিও হচ্ছে না, ওই শাড়িগুলা নিয়ে আবার তো আগামী সপ্তাহে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। ওইখানে আপনারা নতুন নতুন টাঙ্গাইলের সুতি, আমাদের যেটা টাঙ্গাইলের অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ি দশ পিসের পেটিগুলা, ওইগুলা সবই দেখতে পাবেন হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে। এই ছিল এই ছিল কালেকশন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি রাসেল শাড়িঘর থেকে। আমি রাসেল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।